হ্যালো বন্ধুরা, সবাইকে বাসন্তী পুজোর শুভ অষ্টমী। তো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আমাদের এখানে বাসন্তী পুজো। তো মন্ত্রগুলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, তো না স্কিপ করে দেখতে থাকো। এখানে আসার পরে দেখছিলাম প্রচণ্ড ভিড়। তো ফার্স্টের বারেই আমি অঞ্জলিটা দিয়েছি, তো সেকেন্ড বারের মন্ত্রগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরোটাই।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তে সুরয় দিবিব চক্ষুরা তদম নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাং গত পিবা যশরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়েত। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং সর্ব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি। আচ্ছা, এবার সবাই ফুল
সাধারণত সরস্বতী পুজোতেই বাচ্চাদেরকে শাড়ি পরতে দেখা যায়, কিন্তু দেখো আমাদের এখানে কিন্তু একটা পুচকি শাড়ি পরেছে, খুব সুইট লাগছে। একটা কথা বলি, আমার বড় মেয়ে কিন্তু অঞ্জলি দিয়েছে, কিন্তু স্নান না করে, কিন্তু কিচ্ছু করার ছিল না আমার, ও জেদ ধরেছিল, তাই জন্য ওকে দিতে দিয়েছি।
সমাযুক্তে নানা পুষ্প সুশোভিতে বিল্লপত্র কৃতাপাশে মা বাসন্তী দুর্গা দেবী শরণাগত নম আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতে দেহি মে পুত্রান দেহি ধনং দেহি। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সতত নিয়ত প্রণত শ্রীতাম এষ পুষ্পাঞ্জলি নম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘরাবৈ যোগিনী কোটি পরিবৃতাবৈ।
তো এখন সবাই চরণামৃত নিচ্ছে এবং দক্ষিণা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো আমরা এবার বেরিয়ে যাব, আমরা ডিরেক্ট আমাদের বাড়িতেই যাব। তো পরে আসবো আবার বাটাটা নিতে। হ্যাঁ, দেখছে। তো দেখো, তার মধ্যে দুয়ারে রেশন চলে এসেছে। এটা আমার বাপের বাড়ি পাড়াতেই। তো পরে বাড়ি থেকে ফিরে আসলাম বাটা নিতে, বাড়ি চলে গেছিলাম। তো সবাই ভালো থেকো এবং খুব আনন্দ করো। আমি বাটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। সো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।